এলোপাতাড়ি গল্পের আরেকটি অংশ বলি। শুনছেন সুমন সারোয়ারকে স্বাগত জানাচ্ছি। একটু এদিক সেদিক হতে পারে, যেহেতু আমি প্রফেশনাল নই এবং গল্প পড়ে অভ্যস্ত নই, শখের বশেই হচ্ছে গল্পটা বলে থাকি। একটু বুঝে নেওয়ার চেষ্টা করাটা উচিত হবে যারা শুনবেন। এক ঈগল একদিন ফাঁদে পড়েছে দেখে এক চাষির বড় মায়া হলো। কি সুন্দর পাখি, তার এই দুর্দশা। চাষি তখনই গিয়ে ঈগলকে ফাঁদ থেকে মুক্ত করে দিল। ঈগল ভোলেনি সে উপকার। সে একদিন দেখল ওই চাষি এক পুরনো ঝিরঝিরে দেয়ালের গা ঘেঁষে বসে আছে। চাষির মাথায় এক টুপি। দেয়ালটা এখনই ভেঙে পড়বে বুঝে ঈগল এক ছোঁ, পৃষ্ঠা উল্টাচ্ছি, মেরে তার টুপিটা নিয়ে গেল। চাষি তখনই এক লাফে উঠে ছুটল ঈগলের পিছু পিছু। একটু দূর যেতেই পাখি তার টুপিটি মাটিতে ফেলে দিল। চাষি তার টুপিটা কুড়িয়ে নিতে হাত বাড়িয়েছে, এমন সময় সে দেখল পাঁচিলটা হুড়মুড় করে ভেঙে পড়ল। আর একটুর জন্য রক্ষা পেয়েছি। ভাগ্যিস পাখিটা আমার টুপিটা নিয়েছিল। একটু পরেই চাষি বুঝল, পাখিটা এমনি করেই তার দয়ার প্রতিদান দিল। প্রত্যেকটি গল্পই হচ্ছে খুবই মনোযোগ দিয়ে যদি হচ্ছে শোনা হয়, এতে বোঝাই যায় যে এটার প্রত্যেকটির মধ্যেই শিক্ষামূলক কোনো বিষয় রয়েছে। আমরা যদি সেটা মনোযোগ দিয়ে অনুধাবন করতে পারি এবং সেটা আমরা বুঝতে পারি, তাহলেই সেটার গভীরতা নির্ণয় করা যায় এবং সেটা বোঝা যায় যে আসলে সত্যিকার অর্থে কি শিক্ষামূলক কিনা। ধন্যবাদ শোনার জন্যে। বলছিলাম Sumon Sarwar.